ভোর ছয়টার শ্যুট আমরা নাকি করলাম বিকাল চারটার সময়। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমরা আজকে সবাই মিলে যাচ্ছি একটু ফটোশ্যুট করতে। তো এখানে পিউ মাসি হচ্ছে একটু গর্জিয়াস লুক দিয়েছিল, মেনলি পিউ মাসি ফটোশ্যুট করবে। তো আমাদেরকেও বললো যে তাহলে তোমরাও শাড়ি পরো, তোমরাও একটু ছবি তুলো। তো আমরা রেডি হয়ে সুন্দর করে সাজুগুজু করে চলে যাচ্ছিলাম শরৎ স্যার বাড়িতে, কারণ ওইখানেই হচ্ছে ফটোশ্যুট করা হবে।
দুর্গা এলো বলো দুর্গা এলো, বলো দুর্গা এলো, বলো দুর্গা এলো, বলো দুর্গা এলো, বলো দুর্গা এলো। সে বলে বোবা ঢাকে জাদুর কাঠি, পুজো পুজো আসছে।
হঠাৎ দেখি আকাশে বেশ অনেক মেঘ করেছে আর বেশ গুড়ি গুড়ি বৃষ্টিও নামছে। তো কি করার, তারপরে হচ্ছে শরৎ স্যার যেই মন্দিরটা আছে এইখানে বেশ কিছুক্ষণ ছবি তোলা হলো। আর এই যে আমি খুব সুন্দর করে একটা শাড়ি পরেছি আর তার সাথে দুর্গামুখীর এই সুন্দর জুয়েলারিটা। আর আপনারা এই সুন্দর জুয়েলারি কিন্তু পেয়ে যাবেন ক্রাফটস বাই পরিণীতা পেজটাতে, আমি পেজটা অবশ্যই মেনশন করে দেব।
পুজো পুজো আসছে বলে বোবা ঢাকে জাদুর কাঠি, পুজো পুজো আসছে বলে কুমোরটুলি গঙ্গা মাটি, ঘুমরা মুখ।
আরেকটা কথা, ছবি তুলতে যেয়ে কিন্তু আমরা অনেক ছবি তুলি নাই, আবার অনেক ছবিও তুলছি, সাথে কিন্তু অনেকটা কাজও করছি। এই যে লাইট ধরে রাখছিলাম, অনেকটা হেল্প করেছি, এইভাবে কিন্তু আমরা বেশ একটা সময় পার করছি। এদিকে পিউমাসির ছবি তুলতে তুলতে আমরাও কিন্তু বেশ অনেক ছবি আর ভিডিও করেছি, কারণ সুন্দর করে সেজেছি, ছবি ভিডিও না করলে হয়।
আসছে বলে বোবা ঢাকে জাদুর কাঠি, পুজো পুজো আসছে বলে কুমোরটুলি গঙ্গা মাটি, ঘুমরা মুখ পাড়ার দোকান সাজছে আবার নতুন সাজে, কিছুতেই মন বসে না পড়ছে ভাটা সকল কাজে। হোক পুজোর গান আর তালে তালে প্রাণ, মন যে আনচান আমার হলো। বলো
আমাদের এখানে ফটোশ্যুট শেষ, এখন লোকেশন চেঞ্জ করে আমরা যাচ্ছি হচ্ছে ভাজনডাঙ্গা ভুইয়াবাড়ির ঘাটের ওইখানে, কারণ ওইখানে নৌকা আছে আর ওইখান থেকেও বেশ কিছু ছবি ভিডিও করা হবে। আর আমরা যে নেমেছি আর দেখি বেশ কাদা হয়ে গেছে, কারণ অনেকটাই বৃষ্টি নেমেছিল আর আকাশের অবস্থা তো একদম খুবই বাজে, আর গরমটাও ছিল খুবই মারাত্মক লেভেলের, ওইটা তো না বললেই না।
আবার নতুন সাজে, কিছুতেই মন বসে না পড়ছে ভাটা সকল কাজে। হোক পুজোর গান
যাই হোক আর তাই হোক, ভিউটা কিন্তু দারুণ ছিল আর এটা কিন্তু আমার খুব একটা পছন্দের জায়গা, আমি প্রায় আসি।
এই যে আমি আর কেয়ারানি যে যারা কিনা ছবি তুলতে আসছিলাম, কিন্তু সেটা আমরা ব্যর্থ হয়ে গেছি।
বলো এলো।
এর মাঝে আমাদের দায়িত্ব দেওয়া হলো কাশফুল ওঠাতে, কিন্তু এখানে তো কাশফুলের কোনো একটা ফুলও দেখতেছি না, সব মরে গেছে। তো খুঁজে খুঁজে আমরা বেশ কয়েকটা কাশফুল আনলাম। এই যে এইটা দিয়েই ফটোশ্যুট চলবে।
গঙ্গা মাটি ঘোমরা মুখ পাড়ার দোকান সাজছে আবার নতুন সাজে, কিছুতেই মন বসে না পড়ছে ভাটা সকল কাজে। হোক পুজোর গান আর তালে তালে প্রাণ, মন যে আনচান আমার।
আমরা ছবি তুলতে তুলতে ক্লান্ত হয়ে গিয়েছি। এর মাঝেই হচ্ছে মেশো মানে পিউ মাসির হাজবেন্ড আমাদের জন্য রসগোল্লা নিয়ে আসছে। আর মিষ্টি জিনিসটা তো না করা যায় না, বিশেষ করে আমি তো না করবোই না, মিষ্টিটা খেয়ে নিলাম।
বলো দুর্গা এলো, বলো দুর্গা।
আর এদিকে চলছে চলছে ফটোশ্যুট চলছে, সবার ফটোশ্যুট চলছে, তার মাঝে আমাদেরও ফটোশ্যুট চলছে, আমরাও অনেক ভিডিও করেছি।
টুলি গঙ্গা মাটি ঘোমরা মুখ পাড়ার দোকান সাজছে আবার নতুন সাজে, কিছুতেই মন বসে না পড়ছে ভাটা সকল কাজে। হোক পুজোর গান।
অনেক তো হলো ছবি ভিডিও, না না এখনও হয়নি, এখনও আরেকটা লোকেশন বাকি। এখন প্ল্যান হলো এখন হচ্ছে আমরা ভাজনডাঙ্গার পালবাড়ি যাব, ওইখান থেকে বেশ কিছু ছবি তোলা হবে।
বলো দুর্গা এলো, বলো দুর্গা এলো, বলো দুর্গা এলো, বলো দুর্গা এলো। পুজো পুজো আসছে বলে বোবা ঢাকে জাদুর কাঠি, পুজো পুজো আসছে বলে কুমোরটুলি গঙ্গা।
অনেক শুটফুট হলো, এখন চা খেতে হবে কারণ আমরা অনেক বেশি ক্লান্ত। তো তার পাশেই হচ্ছে আমরা সবাই মিলে চা খেতে চলে আসি, কারণ এক কাপ চা না হলে একদমই না। তো এই ছিল আমাদের ফটোশ্যুটের এক ঝলক। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Tata, bye.
বলো দুর্গা এলো, বলো দুর্গা এলো, বলো দুর্গা এলো, বলো দুর্গা এলো।